নমস্কার, আপনারা দেখছেন EDUCATION MINDSET। আমি গত ভিডিওতে আলোচনা করেছি যে আমাদের ছোটদের, অর্থাৎ যারা এই সবে এলকেজিতে ভর্তি হয়েছে, অর্থাৎ তিন প্লাস ছোট ছোট সন্তানদের কিভাবে বাংলা স্বরবর্ণ বা বাংলা বর্ণগুলি তারা খুব সহজে লিখতে শিখবে এবং পড়তে শিখবে এবং লিখে এবং পড়ে তারা মনে রাখতে শিখবে, সেই বিষয়গুলি ওয়ার্কশিটের মাধ্যমে আলোচনা করেছিলাম। আজ আমরা এইরকমই গণিতের সংখ্যা বিষয়ে কিভাবে ওয়ার্কশিটের মাধ্যমে তাদের শিখিয়ে পড়িয়ে নেওয়া যায় এবং তারা খুব সহজে খেলার ছলে আনন্দদায়কভাবে খুব সহজে শিখে যায়, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আসুন দেখি যে গণিতের অর্থাৎ সংখ্যার কি কি ওয়ার্কশিট আমরা ব্যবহার করতে পারি। তাহলে সংখ্যা শেখানোর জন্যে যে ওয়ার্কশিটগুলো আমরা ব্যবহার করব, প্রথমেই দেখুন প্রথম ওয়ার্কশিট সংখ্যার সাথে সংখ্যা মেলানো। এখন এই সংখ্যার সাথে সংখ্যা মেলানোতে লেখার ঝামেলাটা থাকছে না, কাজেই বাচ্চা শুধু কাটাকুটি করে বা মিলিয়ে দিয়ে তারা কিন্তু এই ওয়ার্কশিটটা কমপ্লিট করতে পারবে বলে তারা কিন্তু উৎসাহী হবে। তাহলে আমরা এরকম করতে পারি, দেখুন একের সাথে এক ওকে মেলানো শেখাতে পারি, আমরা দুইয়ের সাথে দুই খুঁজে নিয়ে ওকে বলতে পারি যে তুমি খুঁজে নিয়ে লেখো, তিনের সাথে কোথায় আছে তিন খুঁজে নিয়ে লেখো, চারের সাথে দেখুন চার খুঁজে নিয়ে তুমি মেলাও, ছয়ের সাথে কোথায় আছে দেখো ছয় এরকম কোথায় আছে, আবার পাঁচের সাথে পাঁচ। অর্থাৎ আমরা সংখ্যার সাথে সংখ্যা মেলাও এই বিষয়টা আমরা যদি ওয়ার্কশিটের মধ্যে রাখতে পারি তাহলে খুব সহজে ওরা আঁকিবুকির মাধ্যমে না লিখে এই ওয়ার্কশিটটা কমপ্লিট করতে পারবে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ ওয়ার্কশিট, সেটা হলো একই সংখ্যার চিহ্নে গোল করা। ধরুন এখানে এক আছে, তারপরে এখানে দুই পাঁচ এক চার, তাহলে ওকে বলতে হবে দেখো এখানে এক আছে, তাহলে যেটা তুমি পাচ্ছ সেখানে তুমি গোল করো। এরপরে দেখুন দুই, যেখানে দুই আছে এখানে দুয়ে তুমি গোল করো। আবার এখানে তিন আছে, তুমি তিনে গোল করো। অর্থাৎ এইভাবে যদি আমরা প্রত্যেকটা লাইনে গিয়ে ওকে দেখাই যে এই সংখ্যাটার সাথে কোন সংখ্যাটার মিল আছে, না এই সংখ্যাটার মিল আছে, তাহলে তুমি এটা গোল করো। আবার এইটার সাথে এই লাইনের কোনটা মিল আছে, তখন তুমি এইটা গোল করো। অর্থাৎ এইভাবে যদি আমরা অনেক লিখে দিতে পারি এবং এই লিখতে গিয়ে আমাদের ওকে যদি ঠিকমতো বুঝিয়ে নিতে পারি তাহলে খুব সহজে ও কিন্তু এই ওয়ার্কশিটটা কমপ্লিট করতে পারবে এবং এই ওয়ার্কশিটটা কমপ্লিট করলে ও এই সংখ্যাগুলো সম্পর্কে একটা ভালো ধারণা তৈরি হবে, তার মনের মধ্যে সংখ্যাগুলোর একটি ছবি তৈরি হবে, যে ছবিগুলো ও ভবিষ্যতে মনে রাখতে সুবিধা হবে বলে আমার মনে হচ্ছে। এই ওয়ার্কশিটটা দেখুন ওদের কাছে ভীষণ মজার হবে, তার কারণ হচ্ছে যে এটা সংখ্যা জুড়ে দেখাও। তাহলে প্রথমে এক আছে, ওকে বলতে হবে যে একের পরে কি না একের পরে দুই, তাহলে তুমি এটাকে জোড়ো। আবার দুইয়ের পরে তিন, তাহলে এটা দেখুন সুন্দর একটা আস্তে আস্তে ডিজাইন হবে। তাহলে তিনের পরে চার, চারের পরে পাঁচ, পাঁচের পরে ছয়, ছয়ের পরে সাত, আবার এখানে চলে এলো আটের পরে নয়। তো এইভাবে একটা সুন্দর জিগজ্যাগ হচ্ছে আমাদের শিশু মনে এর দারুণ এফেক্ট পড়বে এবং ভীষণ আনন্দদায়ক হবে। এ কিন্তু বারবার এই ধরনের ওয়ার্কশিট আপনাকে করে দিতে বলবে এবং এগুলো যদি বারবার সংখ্যাগুলো একটু চেঞ্জ করে আপনি করে দিতে পারেন তাহলে কিন্তু ওর কাছে এই ওয়ার্কশিটটা ভীষণ গ্রহণযোগ্য এবং খুব সহজে শিখবে। কাজে এই ওয়ার্কশিটটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। আরেকটি ওয়ার্কশিট দেখুন এখানে দেওয়া আছে, সেটা হলো ফাঁকা ঘরে সঠিক সংখ্যা লেখো। তাহলে প্রথমে এক আছে, ওকে বলতে হবে তুমি দুই লেখো, তিন লেখা আছে তুমি চার লেখো, পাঁচ লেখা আছে তুমি ছয় লেখো, তারপরে এখানে সাত লেখা আছে তাহলে এখানে তোমাকে আট লিখতে হবে। আপাতত আমরা যেহেতু জিরো পর্যন্ত যাচ্ছি না, কাজেই আমরা এক থেকে নয় পর্যন্ত আমাদের ছোটদের জন্য এই পর্যন্ত যথেষ্ট। এটাকে যদি আমরা ঘুরিয়ে আবার করি, দেখো দুই লেখা আছে, তাহলে এর আগে কি হবে না এক হবে, তাহলে দুইয়ের পরে তিন হবে, তিনের পরে চার আছে তাহলে চারের পরে পাঁচ হবে, ছয় আছে তাহলে ছয়ের পরে সাত হবে, তারপর আট হবে তাহলে আটের পরে নয় হবে। অর্থাৎ এই ওয়ার্কশিটটাকে যদি আমরা একটু ভিন্ন পদ্ধতিতে দুইবার তিনবার বা আরও বেশি আমরা যদি বারবার করি তাহলে কিন্তু এই ডিজিটগুলো সম্পর্কে বা এই সংখ্যাগুলো সম্পর্কে তাদের খুব সুন্দর ধারণা তৈরি হয়ে যাবে এবং ভবিষ্যতে তারা কাজে লাগাতে পারবে। এইটা দেখুন খুব সুন্দর একটি ওয়ার্কশিট, সেটা হলো পরের সংখ্যাটি গোল করে। এখানে চারটি করে সংখ্যা, প্রথম দিকে আপনারা দুটো করে সংখ্যাও দিতে পারেন। তাহলে একের পরে তিন আছে, পাঁচ আছে, দুই আছে, চার আছে। ওকে ভাবতে দিতে হবে যে তুমি বলো যে একের পরে কোন সংখ্যাটাতে আমাদের গোল করা উচিত। অর্থাৎ এইটাতে ও ওকে যদি সময় দেন দেখবেন ও খুব সহজে কিন্তু করে ফেলতে পারছে। তারপর দুইয়ের পরে ছয় আছে, তিন আছে, দুই আছে, পাঁচ আছে, তুমি বলো যে কোন সংখ্যাটাতে আমাদের গোল করা উচিত। তখন দেখবেন ও নিজে থেকে কিন্তু ভেবে করছে। অর্থাৎ এটা ভীষণ মজা।
এখানে আপনি লিখে দেবেন, আর এখানে প্রথমে আপনারা দুটো করে সংখ্যাও দিতে পারেন, তিনটে করে সংখ্যা দিতে পারেন, চারটে করে সংখ্যা দিতে পারেন। আমি আপাতত দেখানোর জন্য আমি চারটে করে সংখ্যা দিয়েছি, কিন্তু আমার এখন মনে হচ্ছে যে আমাদের ছোটদের জন্য চারটে করে সংখ্যা না দিয়ে দুটো করে সংখ্যা দেওয়াই ভালো। তো যাই হোক, আপনারা এই ব্যাপারটা নিজেদের মতো করে আপনার সন্তানের পরিস্থিতি বিবেচনা করে আপনারা ঠিক করবেন যে সংখ্যাটি তিনটি দেবেন না দুটো দেবেন না চারটে দেবেন। এইটা একটা সিরিজ আছে যে পরের সংখ্যাটি লেখো, আগের সংখ্যাটি লেখো এবং মাঝের সংখ্যাটি লেখো। এই ওয়ার্কশিটটা আপনারা খুব সহজে ওদের একটু ধারণাটা তৈরি হয়ে গেলে তখন আপনারা এটা ইউজ করতে শুরু করবেন। অর্থাৎ এইটা একটু একের পরে দুই, অর্থাৎ পরের সংখ্যাটা একের পরে দুই, চারের পরে পাঁচ, ছয়ের পরে সাত, আটের পরে নয়, এই যে পরের সংখ্যাটা লেখা, সেই পরের সংখ্যাটা লেখা আগের যে ওয়ার্কশিটগুলো আপনাদের দেখালাম সেগুলো যখন হয়ে যাবে মোটামুটি অভ্যস্ত, তখন কিন্তু এটা শুরু করবেন। এমনকি আগের সংখ্যাটা প্রথমেই কিন্তু পরের সংখ্যাটা করবেন, এটা খেয়াল রাখবেন, প্রথমেই আগের সংখ্যায় আসবেন না কিন্তু, কারণ পরের সংখ্যাটা যতটা যতটা সহজ ওরা স্বচ্ছন্দ হতে পারে, আগের সংখ্যা তত সহজে স্বচ্ছন্দ হতে পারে না। এরপরে হচ্ছে মাঝের সংখ্যা। মাঝের সংখ্যাটা তুলনায় ওদের কাছে খুব ইজি হবে এবং তারা খুব সহজে করতে পারে। কাজেই আপনারা এই ওয়ার্কশিটটা একটু ব্যবহার করে দেখবেন। এবারে দেখুন এইটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে ছবিগুলো দেখে সংখ্যা লেখো, অর্থাৎ ছবিগুলো গোনো। এগুলো ওদেরকে আমি দিয়েছি অনেক রকম সংখ্যা, এখানে কোথাও সাতটা আছে, কোথাও চারটে আছে, কোথাও দুটো আছে, কোথাও পাঁচটা আছে, কোথাও নটা আছে বা সাতটা আছে। তো এরকম করে আমি বিভিন্ন ফুলগুলো এঁকে দিয়েছি এবং ফুলগুলো এঁকে দিয়ে পাশে পাশে এটা গুনে ওর পাশে পাশে লিখবে। অর্থাৎ ওদের যখন এই সম্পর্কে খানিকটা ধারণা তৈরি হয়ে যাবে তখন আপনারা এই ছবি গুণে সংখ্যা লেখা, আমি ছবিগুলো ফুলের দিয়েছি, আপনারা যেমন আঁকতে পারবেন, আপনার সন্তান যেটা পছন্দ করবে, ভালো লাগবে, সেই ধরনের কিছু ছবি আপনারা আঁকতে পারেন। এই পর্যন্তই। আশা করব সবাই আপনারা এই ওয়ার্কশিটের মাধ্যমে ওদেরকে পড়াবেন। সবাই ভালো থাকবেন, আপনার সন্তান ভালো থাকুক। নমস্কার।